সমাজসেবী সুনীল চৌধুরীর উদ্যোগে স্বাধীনতা দিবসে ফারাক্কায় মানবিক উদ্যোগ, রোগীর পরিজনদের হাতে ফল বিতরণ। স্বাধীনতা দিবসের দিনে হাসপাতালে রোগীর পরিজনদের হাতে ফল বিতরণ। শুক্রবার পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে ফারাক্কার বিশিষ্ট সমাজসেবী সুনীল চৌধুরী একটি মানবিক উদ্যোগ গ্রহণ করেন। এদিন ফারাক্কার ইমামনগর ও অর্জুনপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র তার সহকর্মীরা প্রায় একশো জন রোগীর পরিজনদের হাতে ফল সামগ্রী তুলে দেন তার প্রতিনিধিরা। সুনীল চৌধুরী জানান, স্বাধীনতা দিবস শুধুমাত্র পতাকা উত্তোলন বা আনুষ্ঠানিকতা নয়, এটি মানুষের পাশে দাঁড়ানোর, সমাজের প্রতি দায়িত্ব পালন করার দিনও বটে। তাই হাসপাতালে রোগীদের আত্মীয়দের হাতে পুষ্টিকর ফল তুলে দিয়ে এই বিশেষ দিনটিকে সার্থক করতে চেয়েছেন তিনি। এদিন হাসপাতাল প্রাঙ্গণে উপস্থিত ছিলেন সুনীল চৌধুরীর একদল সহকর্মীরা। হাসপাতালের চিকিৎসক, স্বাস্থ্যকর্মী এবং সবার মধ্যে ছিল আজকের দিনটি মানবিকতার এক অনন্য আবহ।
একটা উদ্যোগ, হ্যাঁ, যে এখানে অনেক পেশেন্ট দুস্থ গরিব ডেলিভারি মায়েরা ভর্তি হচ্ছে, তাদের যে আপনাদের সংস্থা থেকে যিনি সুনীল চৌধুরী মহাশয় রয়েছে, এটা একটা মহৎ কাজ। হ্যাঁ, মানুষকে এভাবে কিছু একটা হেল্প করা, মানে এটা থেকে কিছু আরও লোক একটু অনুপ্রাণিত হবে যে যাতে আরও মানে এই সমস্তভাবে লোকগুলোকে হেল্প করা যায়। শুধু খাবার নয়, যে যে একটা চেষ্টা এইভাবে যে হেল্প করা, এটা একটা ভালো মেসেজ দেয় সমাজে, একটা ভালো বার্তা। তো আমি আরও একটা মেসেজ দিব যে এইভাবে যাতে আরও লোক কিছু এগিয়ে আসুক, এভাবে সমাজসেবা চলুক, মানুষের হিতে কাজ হোক, হ্যাঁ, স্বাস্থ্য ব্যবস্থাটা আরও উন্নত হোক। আমি অ্যাজ এ ডক্টর যতটা পারছি এখানে পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। আমরা সবাই ডক্টর, যাতে সবাই সুস্থ থাকুক, স্বাভাবিক থাকুক, এটাই বলবো। বার্তা দেবো যে এটা শুধু এটা একটা ভালো উদ্যোগ, মহৎ কাজ, উনি যেভাবে এগিয়ে এসেছেন এটা ভালো জিনিস, কিন্তু শুধু উনি এগোলে হবে না, ওনার সাথে আমাদেরকে এগোতে হবে। কারণ গঙ্গা ভাঙনে মানুষের যে যে একটা অবস্থা, মানে একটা যে বাজে অবস্থা পরিণতিতে হচ্ছে, সবার একটা মানুষের ঘর হারিয়ে যাচ্ছে, মানুষ অসহায় হয়ে যাচ্ছে, এটা একটা বাজে দিক। তো এটা আমাদেরকে নাড়া দেওয়া উচিত, আমাদের আমাদের মানে জিনিসটাকে দেখ ভালোভাবে দেখতে হবে। প্রশাসনকে আমি অনুরোধ করবো যে এই বিষয়ে ভালো পদক্ষেপ নিতে। আমরা সরকারি ডাক্তার যতগুলো আমাদের স্বাস্থ্যকেন্দ্র ব্লক আছে, আমরা চেষ্টা করব পরিষেবা দেওয়ার জন্য। আর আরও আমি বলবো যে সাধারণ মানুষ এভাবে যিনি একজন মহা
প্রথমত হচ্ছে যে আমাদের ফারাক্কা বিধানসভা ক্ষেত্রের বিশিষ্ট সমাজসেবী এবং প্রতিষ্ঠিত বিজনেসম্যান, যাকে আমরা সুনীল চৌধুরী মহাশয় বললে আমরা জানি, ওনার এখানে উপস্থিত থাকার কথা, কিন্তু বিশেষ কারণে অন্য একটা প্রোগ্রামে উনি এখন ব্যস্ত রয়েছেন। সেই জন্য এখানে ওনার লোকজন এবং প্রতিনিধি হিসাবে অনেকে এসছেন এবং আমিও তার সঙ্গে আছি। এখানে স্বাধীনতা দিবস যে আজকে পনেরোই আগস্ট, সেই স্বাধীনতা দিবসের দিনেই অর্জুনপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এখানে যে রুগী যেগুলো অ্যাডমিশন আছেন তাদেরকে, পাশাপাশি যারা এখানে ভর্তি হচ্ছেন বা আরও যারা রুগী এসছেন তাদেরকে আমরা কিছু ফল দিয়ে দিলাম। এখানে একশো জনকে আমরা আপাতত দিলাম।
শুধু এই।
এরকম প্রোগ্রাম আমাদের প্রতিদিনই চলে এবং চলতে থাকবে আগামী দিনেও। আজকে অর্জুনপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রেই দেওয়া হয়েছে। আগামী দিনে দেখুন, ওনার কাজই হচ্ছে সমাজসেবা করা, সমাজসেবা, সমাজসেবামূলক কাজে যেই ওকে ডাকবে বা বলেন ওই সব কাজে এগিয়ে যান। বিগত দিনগুলোতেও দেখেছি যে বন্যা কবলিত এলাকায় কিছু খাবার, তিরপল দুস্থ পরিবারদের পাশে দাঁড়িয়েছেন এবং আগামী দিনেও দাঁড়াবেন।
আপনার নাম?
আমার নাম সুমন্ত কুমার দাস।
আহ, কোন?
উনআশিতম স্বাধীনতা দিবসে যারা দুস্থ রোগী আছে, যারা পেশেন্ট বর্তমানে ভর্তি আছে, ওনাদেরকে আমরা ফল দান করলাম এবং পাশে থাকার চেষ্টা করছি যাতে ওনারা ভালোভাবে বাড়ি ফিরে যেতে পারেন, সুস্থভাবে বাড়ি ফিরতে পারেন। তার জন্য আমরা যতটা পারছি পাশে থাকার চেষ্টা করছি।
পাশাপাশি।
এলাকায় বিভিন্ন জায়গায় বন্যা দেখা দিয়েছে, বন্যা কবলিত এলাকায় আমি গিয়েছিলাম, ওনাদের পাশে থাকার চেষ্টা করেছি, যতটা পারছি আমি সাহায্য করছি। এবং আরও বর্তমানে ধরুন আরও বিভিন্ন জায়গায় আমরা যাব যেখানে জলস্তর আরও বেড়ে গেছে, সেসব জায়গায় গিয়ে আমরা পাশে থাকার চেষ্টা করব।